এই যে ভাই, এই যে।
এবার আমার না তো।
আরে কি ভাব তোর ভাই। তো hey guys, welcome back to new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আবারও যাচ্ছি Picnic এ। আমাদের প্রাইভেট থেকে যে Picnic এর আয়োজন করা হচ্ছে সেখানেই আজকে এখন যাচ্ছি। তো এখন আমি রেডি ফেডি হয়ে একদম দাঁড়িয়ে আছি। তো এখন যেতে হবে। তো যেতে যেতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নে নে নে। তো আমরা এখন Picnic স্পটে প্রায় পৌঁছে গেছি। ওইখানে, ওই যে ওইখানটাই।
গাইজ আমরা এখন Picnic যাচ্ছি, দেখো সবাই কত সেজে গুজে এসেছি আমরা।
ও নাইস। তো চলো দেখতে থাকো তোমরা।
চলো গাইজ।
আরে হাওয়া, ওরে হাওয়া ভাই, বিশাল মজা হচ্ছে। এ তোরা বল কি করছিস এখানে?
ও সেই এনজয়।
এই কি নেল পলিশ পরছি, নেল পলিশ
এই যে আমি নেল পালিশ Picnic এ এসেও নেল পালিশ।
সাজে মোটা হয় না আগে।
পড়তে ভুলে গেছিলাম, তাই একটু বান্ধবীকে বললাম।
এই যে ভাই, এই যে।
এবার আমার না তো।
আরে কি ভাব তোর ভাই। ও ও ও ও ও এ ওই দেখ, ওই কাকুরা দেখতেছে যেতে দেখ। চলো একটু সামনের দিক যাওয়া যাক গাইস।
চলো আমরা নাচ। আরে গাইস বললি না হাগিস বললি তুই?
আমি বলেছি গাইস।
চলো চলো চলো,
তো দেখতে পাচ্ছ এই যে হচ্ছে আমাদের
এই যে হচ্ছে আমাদের, আমরা
টুকি টুকি শিল্প, সবাই সাবস্ক্রাইব করবেন।
সমস্ত বন্ধু বান্ধবী সবাই চলে এসছে। পেছনে হচ্ছে রান্না, আর এই যে এখানে একটু নাচা গানা একটু প্রোগ্রাম চলছে।
ভাই আমার টাকা রাখছি
দাদা দিয়ে দিচ্ছিস তো বাড়া টাকা।
টাকা নোড় আয় গেছে আমার। হ্যাঁ ফটো থেকে খরচ হয়।
কি করবি?
হ্যাঁ।
আমাদের ব্লগের প্লেস, চারিদিকে শুধু জল আর জল, আর এখানে হচ্ছে সবাই, আর এই সাইডে হচ্ছে রান্না, রান্নার জিনিসপত্র এখানে তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে সবজি টবজি সব কেটে রাখা হয়েছে, মাছ মাংস সবকিছু এখানে কেটে রাখা হচ্ছে। কাকিমা এই যে গাজর টাজর ছুলছে, এখানে দাদাটা মাংস আর কি পরিষ্কার করছে। এরপরে ধুয়ে টুয়ে মাংসটাকে রেডি করা হবে। এখানে মাছের মাথা করা হয়েছে ডালের জন্য। তো তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো এখানে সবাই আর কি একটু নাচা গানা করছে, নাচানাচি করছে সবাই আর কি, মানে খুব এনজয় করছে দিনটা। তো দেখতেই পারছো আমরা একটু নাচা গানা করছিলাম ওখানে, নাচা টাচার পরে এখন কষ্ট হয়ে গেছে, এখন একটু এসছি এদিকে ঘুরতে। বেশ মানে গরম লাগছে, আর সোয়েটার পরে এসেছি তো সে কারণে দুপুরবেলা আরো বেশি একটু গরম লাগছে। কালকে যেমন ঠান্ডা দিয়েছিল, ভাবলাম তো আজকে মানে সোয়েটার পরাই লাগবে, তো সে কারণে আমি পরে এসেছি, মানে অনেকেই পরে এসেছে কালকে যা ঠান্ডা দিয়েছিল। আর এখানে আবার একটু পুকুর টুকুর আছে, ওই কারণে ভাবলাম যে হয়তো আরও ঠান্ডা বা বেশি হবে, ওই জন্য সোয়েটারটা পরে এসেছি। তো এখন নাচা টাচার পরে লাগছে গরম। তো সবাই আর কি রিলস টিলস বানাচ্ছে এদিকে, আমি ভাবলাম একটা টেক নিয়ে নিই। তো তোমরা দেখতে থাকো কী করি।
धुन में मस्त मगन मत दिल में लागी तेरी लगन ओ जाने मन, ओ जाने मन आज जुम्मा है।
তো রান্না বান্না এখানে আর কি হচ্ছে, এখানে বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছে জলে, আর এখানে আর কি মাংসটা তৈরি হচ্ছে। তো মাংস প্রায় হয়েই গেছে, এখন হচ্ছে নামিয়ে দেবে, সেগুলোর জন্য প্রস্তুতি করছে। তো এই যে ইনরা হচ্ছে রান্না বান্না করছে, আর এই যে কাকিমা টাকিমা সবাই আছে, সবাই ওখানে নাচা গানা করছে। আর এদিকে হচ্ছে মাংস টাংসুর ফ্রাইড রাইস, এখন এগুলো নামানো হচ্ছে। মাংসটাকে নামানোর পর ফ্রাইড রাইসটা করে তারপরে এখনই খেতে মানে 1-2 ঘন্টার মধ্যে খেতে বসিয়ে দেবে সবাইকে। মাংসটা কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো দেখতেই পাচ্ছ এখন একটু আমরা ঘুরতে বেরিয়েছি এখানে, ওখানে আর কি গান বাজনা চলছে। তো গান বাজনা চললে তারপর কপিরাইট চলে যায় যে আমার বান্ধবী এখানে। তো প্রচুর নাচে, কেমন মজা হচ্ছে?
উফ দারুণ দারুণ, কিন্তু খুব খিদে পেয়েছে গাইস।
হ্যাঁ, সেটা কারণ আমাদের দুপুরে টিফিন দেওয়ার কথা ছিল, সেটা এখনো দেয়নি, আর দেবেও না মনে হচ্ছে, একবারে খেতে দেবে, একবারে খেতে দেবে।
আর দেবে না গাইস।
তো চলো দেখতে থাকো তোমরা। তো আমরা ওখান থেকে এসে আমরা এখন খেতে বসে গেছি সকাল সকাল থাকতে থাকতে। তো এইখানে সবার থালায় দাদা আর কি পকোড়া এনে দিয়েছে, তো সেগুলো
লাগ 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 লাগ।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই আর কি পকোড়া খাচ্ছে, একে ওকে খাইয়ে দিচ্ছে, কথা বলছে। তো আমার বান্ধবী দেখো ওইদিকে হাত দিয়ে পকোড়া ঢেকে রেখে খাচ্ছে, মানে ওর পকোড়া যাতে কেউ নিয়ে না যায়।
তো বন্ধুরা দেখো, এই যে এই ব্যক্তিটা এর ভাতও ঢেকে রাখছে, মানে এরকম মানে ভাব করছে যেন কোনোদিন খায়নি ভাত। তো দেখতেই পারছো আমরা এখন খেতে বসে গেছি। এখানে ফ্রাইড রাইস দিচ্ছে, যারা ফ্রাইড রাইস খাচ্ছে না তাদেরকে সাদা ভাত দিচ্ছে। তো আমি সাদা ভাত খাবো না, আমি ফ্রাইড রাইস খাবো।
আর একবার দাও, আর একবার দাও, দাও আমাকে আলু দাও, আলু দাও, ঝোল দাও। ঝোল দেবে না, ঠিক আছে, আমি ঝোল খাই না। ব্যাস দাও। তো আমাদের মাংস চলে এসেছে।
বন্ধুরা তোমরা দেখতেই পারছো আমরা এখন খাচ্ছি, মানে সবাই এদিকে খেতে বসে গেছে। দাদা একটু সকাল সকালে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। এদিকে সবাই নাচানাচি করছে, খাওয়া দাওয়া করছে।
আমাদের অর্পিতা সুরা। আমাদের লেজেন্ড কাকি।